আজ দশই ফেব্রুয়ারি সোমবার আমি টুনাই মায়ের মন্দিরে ভক্তদের সঙ্গে কি হলো সেটাই তোমাদের আজকে এই ভিডিওতে বলবো। এবং মন্দিরে এই দেখতে পাচ্ছ দোকানগুলোর সামনেই মাটি খোঁড়া রয়েছে, এখানটায় মাটি ফেলে উঁচু করা হচ্ছে। তার সঙ্গে বাকি যে ফাঁকা জায়গাটা ছিল যেখানটায় আহ চায়না পাঁচিল দিয়ে ঘেরা ছিল না, সেই বাউন্ডারি দিয়ে ঘিরে দেওয়া হচ্ছে। এখন এই পথ দিয়ে মন্দিরে প্রবেশ করতে হচ্ছে। এটা হচ্ছে স্কুটি, বাইক এবং কার রাখা স্ট্যান্ড। এই রাস্তাটা ধরে এই এই দিক দিয়ে পিছন দিক দিয়ে মানে ফুল মিষ্টির দোকানের পাশ দিয়ে এখান দিয়ে মন্দিরে প্রবেশ করতে হচ্ছে। তোমাদেরকে দেখাই আজ সোমবারেও ভক্তদের মেলা ভিড়। তো আজ সোমবার ভক্তরা জানে যে মঙ্গলা মা কৃষ্ণকালী মাকে তো সেবা দিতে আসবেনই, সেই ভরসায় তারা মঙ্গলা মায়ের জন্য অপেক্ষা করে রয়েছেন। এই দেখো এই রাস্তাটা এখন বন্ধ রয়েছে, তোমাদের দেখালাম। তোমরা যে রাস্তা ধরে মন্দিরে প্রবেশ করতে, এই রাস্তাটা এখন মাটি কেটে ফেলা রয়েছে, কারণ ওই স্থানটাকে উঁচু করা হচ্ছে। তাই এই রাস্তা ধরে এখন আমি মন্দিরে প্রবেশ করলাম, সেই জায়গাটা তোমাদেরকে আমি দেখালাম। আবারও আরেকবার দেখিয়ে দিই, এই ফুল মিষ্টি যে দোকানগুলো হোটেলগুলো রয়েছে এর ঠিক পাশ থেকে, অর্থাৎ কার, বাইক এবং স্কুটির স্ট্যান্ডের পাশ থেকে এই রাস্তা ধরে এখন মন্দিরে প্রবেশ করতে হচ্ছে। তো তোমরা দেখো যে সোমবারেও ভক্তরা কি হারে মায়ের মন্দিরে আসছে, কেউ অজান্তেও আসছে, আবার কেউ জেনেও আসছে। তাদের একটাই কথা যে তারা মঙ্গলা মাকে এই সোমবার দিন একটু ভালোভাবে দেখতে পাবে, কারণ ভিড়ের মধ্যে তারা ঠিক মতোভাবে মঙ্গলা মাকে দেখতে পান না, তারা সরাসরিভাবে কথা বলবে এবং দেখতে পাবে। আহ তো দেখো কত ভক্ত মায়ের ভরসায় বসে আছেন যে মা আহ সোমবারে তো কৃষ্ণকালী মাকে সেবা দিতে আসবেনই, সেই সুযোগে তারা মঙ্গলা মায়ের সঙ্গে খোলামেলাভাবে একটু কথা বলতে পারবেন। আজ সোমবার যেহেতু মন্দির বন্ধ থাকে, তাই মা এই দিন ভক্ত দেখেন না, কিন্তু ভক্তরা তবুও মন্দিরে চলে আসেন। চলে আসে এই ভরসায় যে মঙ্গলা মা কে সরাসরি দেখবে এবং খোলামেলাভাবে কথা বলতে পারবে, আর মঙ্গলা মা হাত দিয়ে ঝেড়ে দিলেও অনেক উপকার পাবে তারা। এই তাগিদে ভক্তরা আসে। দেখো কত ভক্তরা এসেছে মঙ্গলা মায়ের জন্য বা অপেক্ষা করে আছে মঙ্গলা মা কৃষ্ণকালী মায়ের মন্দির খুলবে, পুজো করবে, সেই ভরসায়। কিন্তু শেষমেশ কি হলো সেটাই আজকের ভিডিওতে তোমাদেরকে আমি বলবো, তাই পুরো ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখো বন্ধুরা। তবে মঙ্গলা মা অন্যান্য ছটা দিনের মতো তাড়াতাড়ি মন্দিরে আসতে পারেন না। সোমবার মন্দিরে মোটামুটি সাড়ে বারোটা তার মন্দিরে আসতে হয়ে যায়, কিংবা তার থেকেও একটু লেট হয়, কারণ তারও সংসারে কাজ থাকে। তার সাত বছরের ছোট ছেলে গোপাল আছে, এই একটা দিনই তিনি অন্যান্য কিছু কাজ করে থাকেন এবং একটু রেস্ট নিয়ে থাকেন। কিন্তু দশই ফেব্রুয়ারি সোমবার বেলা গড়িয়ে বিকেল তখন চারটে, তখনও মঙ্গলা মা মন্দিরে প্রবেশ করেনি। কিন্তু ভক্তদের আশা এবং ভরসা মঙ্গলা মা মন্দিরে বিকেল সন্ধে যখনই হোক একবার হলেও আসবে আর মঙ্গলা মায়ের দেখা তারা পাবেই। কিন্তু এই দিন মঙ্গলা মা আসবেনই না, হয়তো তিনি কোনো বিশেষ কাজে ফেসে গেছিলেন। তাই মঙ্গলা মা যখন শুনতে পেলেন, তার কানে যখন গেল, তার ভক্তরা বিকেল সাড়ে পাঁচটা অবধি তার অপেক্ষায় বসে, তখন মঙ্গলা মা আর থাকতে না পেরে মন্দিরে ছুটে আসে এবং ভক্তদের মুখে হাসি ফোটে। তোমরা মায়ের ভক্তরা মঙ্গলা মাকে কতটাই না ভালোবাসো, আর তাই তো মঙ্গলা মা মায়ের ভক্ত সেবায় নিজেকে সঁপে দিয়েছেন। জয় কৃষ্ণকালী মায়ের জয়। যারা প্রথম এই ভিডিওটা দেখছো তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা। দেখা হবে নেক্সট ভিডিওতে।